গাজীপুর সুপার হাট দেখেন আজকে। এ ভাই কত হয়েছে? এ ভাই কত কত হয়েছে? কত? দুই লাখ চল্লিশ। মাশাআল্লাহ, বিশাল বড় গরু, দুই লাখ চল্লিশ। ভাই কত হয়েছে? একশো ছাব্বিশ। দেখেন আজকে। এ ভাই কত হয়েছে? এক লাখ পঞ্চাশ। কত বড় গরু দেখেন ভাই, সব ধরনের গরু আছে। দাদা কত হয়েছে? কত হয়েছে? হ্যাঁ, একশো পঁচিশ, এক লাখ পঁচিশ। আজকে বাজার তো খুব। ভাই কত হয়েছে গরুটা? কত হয়েছে? বেচতে পারেন নাই ভাই? ভাই কত হয়েছে? এক লাখ। আঙ্গুল দেখাইলো এক লাখ। এ ভাই জাহাজ কত হয়েছে? দুই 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 লাখ। জাহাজ দুই লাখ। মুরব্বী এটা কত হয়েছে? দুই দুই লাখ। যাক মাশাআল্লাহ, বিশাল দেওয়ার গরু দেখেন, কুরবানির গরু সুন্দর দেখা, গোস্তে কোনো তুলনায় নাই। দেখেন কত সুন্দর গরু, দুই লাখ টাকা। এটা হচ্ছে গাজীপুর কালীগঞ্জ থানা চুপার হাট। এখানে আপনার গরু কিনলে পাঁচ লাখ টাকার গরু যদি কিনেন তো পাঁচশো টাকা হাসিল, রনা মারতক পাঁচশো টাকা। আপনার বিশ হাজার টাকা গরু কিনেন পাঁচশো টাকা ঈদের বাজার, আর এমনি চারশো টাকা। ঈদের হাটে আপনার পাঁচশো টাকা আর এমনি চারশো টাকা। ভাই কত হয়েছে এটা? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। দেখেন মাশাআল্লাহ বিশাল। আর একটা দেখেন কালো। এ ভাই কত হয়েছে? কত হয়েছে? কত? একশো তিরিশ। এক লাখ তিরিশ হাজার টাকা। ভাই এটা কত হয়েছে? তিরিশ। ভাই একটা জাহাজ আইতেছে, এখানে মাত্র পাঁচশো টাকা, বেচার কোনো টাকা নাই, পাঁচশো টাকা হাসিল। ভাই এটা কত হয়েছে জাহাজ? ভাই বিক্রি হয় নাই? বিক্রি হয়েছে না। দেখেন জাহাজ কত বিশাল বড় গরু।
ভাই এটা কত হয়েছে? হ্যাঁ, এক লাখ একষট্টি হাজার। কত বড় গরু দেখেন, জাহাজ ভাই, মাশাআল্লাহ, বিশাল বড় গরু। আজকে আমার মনে হয় গরু খুব সস্তা, খুবই সস্তা আজকে গরু, দাম কম, কারণ সারাদিন বৃষ্টি আছিল, মানে ক্রেতারা আজকে বাজারের ভিতরে ঢুকতে পারে না। আপনার সবাই বৃষ্টিতে ভিজে যায় যায় কিনছে, বৃষ্টিতে ভিজে কিনছে গরু। এ ভাই কত হয়েছে এটা ফেরত? ভাই খাসি দুটা কি কত হয়েছে? বেচতে পারেন না ভাই, বিশাল দেওয়ার, বিশাল বড় খাসি আপনার। ভাই কত হয়েছে এটা? দেড় লাখ হয়েছে, দেড় লাখ। দেখেন কত বড় বড়, দেড় লক্ষ টাকা এই গরুটা আপনার, কত বড় গরু দেখেন। এ ভাই কত হয়েছে এটা? হ্যাঁ, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। কত বড় গরু দেখেন ভাই, বিশাল মাশাল্লাহ। এ ভাই খাসি কি ফেরত? ভাই কত হয়েছে, কত হয়েছে ভাই? মাশাল্লাহ, সস্তা হয়েছে ভাই, খুবই দামে কমে কিনছেন আজকে। এটা কত ভাই? এই জাহাজ কত? তিপ্পান্ন হাজার। ভাই এটা কত? এই লালপরি কত?
সাঁত্রিশ, এক লাখ সাঁত্রিশ ভাই, আমার জাহাজ এক লাখ সাঁত্রিশ।
এক লাখ সাঁইত্রিশ সাইজে, এক লাখ সাঁইত্রিশ।
হস্তা হস্তা হস্তা।
মাশাল্লাহ মাশাল্লাহ। আবার আইসেন সুপার হাট, গাজীপুর বিখ্যাত হাট। এতে হাসিল ভাই কতটা কইলা বইলা গেলাম না? মারতক দুই লাখ টাকার গরু কিনলে হাসিল পাঁচশো, দশ লাখ টাকা কিনলে হাসিল পাঁচশো। আবার আবার।